ঘুম নিয়ে অনেকেরই খুব সমস্যা। রাতে শুয়ে থাকার পরেও ঘন্টার পর ঘন্টা চলে যায়, তাদের ঘুম আসে না এবং ঘুমের জন্য ঔষধ খেতেও ভয় পান। ঘুমের ঔষধ খেলে অনেকে মনে করেন যে তার এটা অভ্যাসে পরিণত হয়ে যাবে, এরপরে আর এই ঘুমের ঔষধ তিনি ত্যাগ করতে পারবেন না এবং ক্রমান্বয়ে ঘুমের ঔষধ দিন দিন বাড়াতে হবে এবং এই ঘুমের ঔষধ অনেকেই ভয় পান। তো এই ঘুমের ঔষধ ছাড়া কিভাবে ঘুমানো যায় সেজন্য আমি ৪টি টিপস আপনাদেরকে বলবো। এই ৪টি জিনিস আপনি প্র্যাকটিস করলে হয়তো অনেকেই ঔষধ ছাড়া ঘুমাতে পারবেন। ঘুমের জন্য আমরা ঔষধ ছাড়া যে পরামর্শটি রুগীদের দিয়ে থাকি সেটা হলো স্লিপ হাইজিন প্র্যাকটিস করা। স্লিপ হাইজিন মানে হলো নির্দিষ্ট টাইমে ঘুমাতে যাওয়া, তারপরে ঘুমানোর ১ ঘন্টা আগে থেকে সকল ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বা বই পড়া অথবা টিভি দেখা এগুলো বন্ধ রাখা, যে বেডরুমটি পুরোপুরি অন্ধকার করে রাখা এবং শীতল রাখা, সেখানে যেন লাইট না পড়ে, বিছানাটি খুব পরিপাটি হওয়া, এরকম আমরা অনেকগুলো উপদেশ দিয়ে থাকি স্লিপ হাইজিন প্র্যাকটিস করে ঘুমানোর জন্য। কিন্তু অনেক রুগী এই স্লিপ হাইজিন প্র্যাকটিস করেও ঘুমাতে পারেন না। তো তাদের ঘুমের যে সমস্যা সেখান থেকে আবার নানাবিধ শারীরিক সমস্যা দেখা দেয়। ঘুম আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি ব্যাপার এবং ৭ থেকে ৯ ঘন্টা ঘুমানোর জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা এখন অ্যাডভোকেট করেন বা পরামর্শ দেন এবং আপনার শরীরকে সুস্থ রাখতে হলে শারীরিক সুস্থতার জন্য আপনাকে ৭ থেকে ৯ ঘন্টা ঘুমাতে হবে। ৭ ঘন্টা অথবা ৮ ঘন্টা আপনাকে অবশ্যই ঘুমাতে হবে। এটা দরকার হলো সাউন্ড স্লিপ, ডিপ স্লিপ দরকার। তো এই ডিপ স্লিপটি কখন থেকে দরকার? এবং বলা হয় যে রাত ১০টা থেকে ঘুমাতে পারলে সেটা কোয়ালিটি স্লিপ এবং ভালো বেনিফিট পাওয়া যাবে এই স্লিপ থেকে। কিন্তু অনেকের তো ঘুমই আসে না। তো কি করবেন? ঘুমের ঔষধও খেতে চান না। তো আপনি এই ৪টি জিনিস একটু প্র্যাকটিস করে দেখেন যে এখান থেকে হয়তো কারো কারো এটি সমাধান হয়ে যাবে এবং আপনি সাউন্ড স্লিপ এখান থেকে পেয়ে যাবেন। এই ৪টি জিনিস হলো কি? ১ নম্বরে হলো আপনি সন্ধ্যার পরে আপনি কলা খেতে পারেন, কলা খাবেন, ইয়োগার্ট খাবেন, ইয়োগার্ট টক দই খেলে এখান থেকে কিছু উপাদান আছে যেটা ঘুমের জন্য উপকারী। তারপরে আপনি বিছানায় যখন যাবেন তার ১ ঘন্টা আগে ব্লু লাইট বন্ধ করে ফেলবেন। ব্লু লাইট মানে হলো মোবাইল এবং টিভির স্ক্রিন, এগুলো ঘুমানোর যে সময় আপনি ফিক্স করবেন, যেমন আপনি যদি রাত ১০টা বা ১১টায় ফিক্স করেন ঘুমানোর টাইম, তার ১ ঘন্টা আগে থেকে আপনি আর এই ব্লু লাইটের এক্সপোজারে যাবেন না, যেমন মোবাইল দেখবেন না অথবা টিভি দেখবেন না। এই ব্লু লাইটটা ১ ঘন্টা আগে বন্ধ করতে হবে। আর শোয়ার পরে আপনি একটি ব্রিদিং এক্সারসাইজ করবেন। এই ব্রিদিং এক্সারসাইজ করতে করতে আপনি কিন্তু ঘুমিয়ে পড়তে পারবেন। এবং এই এক্সারসাইজটি হলো আপনি শ্বাস নিবেন, শ্বাস ধরে রাখবেন, শ্বাস ছাড়বেন। এবং এটির নিয়ম হলো আপনি ৪ সেকেন্ড শ্বাস নিবেন, 7 সেকেন্ড ধরে 7টি শ্বাস বন্ধ করে রাখবেন এবং 8 সেকেন্ড ধরে শ্বাস আপনি ছাড়বেন। তার মানে হলো আপনি শ্বাস 4 সেকেন্ডে নিয়ে ফেলবেন, তারপরে এটি আবার ধরে রাখবেন, হোল্ড করবেন কত 7 সেকেন্ড পরিমাণ সময় আপনি এটাকে ধরে রাখবেন। এরপর আপনি এটি আবার ধীরে ধীরে ছাড়া শুরু করবেন 8 সেকেন্ড সময় ব্যাপী, অর্থাৎ ধীরে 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 আপনি আবার শ্বাস ছাড়বেন। এই শুয়ে শুয়ে আপনি এই ব্যায়ামটি প্র্যাকটিস করুন। 4 7 8 এই ব্রিদিং প্র্যাকটিস, এই ব্রিদিং এক্সারসাইজটি করলে আপনি দেখবেন যে আপনার ঘুম চলে আসছে এবং আপনি একটি এই টেকনিকের মাধ্যমে সাউন্ড স্লিপ পেতে পারেন। তো অনেক যে নিয়ম কানুন তার মধ্যে আপনি শুধুমাত্র এই 4টি জিনিস যেটা আমার কাছে মনে হয়েছে পালন করা খুবই সহজ। যেমন আপনি টক দই এবং কলা আপনি খেয়ে ফেললেন, আর ঘুমানোর 1 ঘন্টা আগে আপনি মোবাইল এবং টিভি দেখা বন্ধ করে ফেললেন, আর শুয়ে শুয়ে আপনি 4 7 8 ব্রিদিং এক্সারসাইজ প্র্যাকটিসটি আপনি 5 বার, 7 বার, 10 বার আপনি করলেন, আপনি ঘুমিয়ে পড়বেন। আমি আশা করি এই সিম্পল টেকনিক থেকে অনেকেরই ঘুমের সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।